একদম দি সব আইলি নিসা। ও আজকে দেখি খুব ভালো ভালো সবজি আনছে, কপি আনছে, এটা কি সিম না বা গাজর না মরিচ টমেটো, ওটা কি
100 টাকা কি আর কি আর
খিরাই, আর এলাম ওই দিলাম কি ধইনা পাতা। এই যে আমার মা নিয়ে গেল। মাছও আছে আবার, এটা মাছ হলাম ভেটকা মাছ করে, এই যে মাছ ভেটকা মাছ আনছে, এই যে ভেটকা মাছ। আজকের আমাকে বললাম বাজারে গেলি, বাজারে গেছিল, হাটে গেছিল। না না বান্দা না, খুলো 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 খুলো। আব্বা আবার মিষ্টি পছন্দ করে,
কোন না গেলে দুধে আলাদা
খুলো, এই যেমনি খুলো, সমস্যা নাই তো, খুলো
রাবার খোলো না কেউ যে বোঝে না বল কিছু সই বলতে
খুলো, এটা খুলো, সমস্যা নাই, খুলো
কি হয়েছে।
খুলো খুলো। এ আমার বাপ এলাম মিষ্টি খুব পছন্দ করে, তাই খোলো। আমার বাপের আবার ডায়াবেটিস নাই, ই দেখাও কেন কয়, সাদাটা খাও, সাদাটা মজা।
সাদা রাখাও কালাটা পুরান পুরান খাও।
আর ছোটগুলি যে আমার পোলায় খান।
আমি কালো পছন্দ
আর আরেকটা জিনিস দেখায় আপনি, আরেকটা জিনিস দেখায়, এই দেন কবুতর আইসে কি জ্বালানটা জ্বালাই দিছে আমার। তুই আবার এটা জ্বালাই দিছিস কে? হ্যাঁ এই কবুতর তুই আবার জ্বালাই দিছিস কে? এই যে কবুতর আইসে আমার
আমার মিষ্টি তো ভালো
কি
মাছ
কিরে, হ্যাঁ তোরে তো সব ভিডিওতে আমার দেখান লাগে বেশি। এটা আমার লিচু গাছ, এই যে কবুতর অভাব নাই। হ্যাঁ যা, কবুতর খুব ভাল লাগে আমার। কোন যা যা দেখি কয় জোড়া হয়েছে বাচ্চা দিই তো। কবুতর খুব নষ্ট হয়ে গেছে, ওই রুমে বইছে। জায়গা যা। কি পাক এটি, কি রাঁধছ?
কলই শাক
কলই শাক না? ও যাক, আমার বাপে লাইট ধরছে, আমার মা এলাম কলই শাক ইয়ে করতেছে, খুব ফাইন জিনিস, গ্রান ছাড়তেছে।
ভাবতেছে।
হ্যাঁ রসুন দেওয়া হয়েছে না?
নতুন রসুন দিছি, আদা দিছি, পেঁয়াজ দিছি, মরিচ দিছি,
তেলও দেওয়া হয়েছে না? তেলে বাগার দেওয়া লাগবে না?
তেল তেল দিব।
ও এখন এলাম তেল দিয়ে বাগার দিব। আর প্রথমে এলাম কি করা লাগছে রে?
দুয়ে টুয়ে শাক কাইটে কুটে দুয়ে টুয়ে চলে দিছি, পেঁয়াজ মরিচ দিয়ে সব কিছু।
রসুন কি পেঁয়াজ মরিচ রসুন ই দিয়ে এগুলি দিয়ে ই করা আছে।
হ্যাঁ হ্যাঁ সব কিছু দিছি।
জাল দেয় না, তারা দিছে।
এখন তেল টেল দিয়ে বাগানি।
আনলাম তেল দিব না, ও যেটা মার গালতেছে এই কেমনে যে বাগার দে রান্না আজকে দিয়ে। এটা কি আদা নাকি রে মা?
মানে পুরান দিম আবার।
ও আদাও দেওয়া লাগে না। এটা কি মানে রসুন দিছে?
রসুন আদা এর মধ্যে দিছি,
রসুন, আদা, পেঁয়াজ, মরিচ, তাই না?
লবণ, তেল, কত লাগে।
লবণ, তেল আর লাম ওই যে আদা, এই সমস্ত জিনিস লাগে, তাই না? ওই তেল দিল,
তেল কত
ও যখন আদা দিব, এটা বাগার দিব আর কি, তাই না? বাগার দেওয়ার মতো
হুম
আদা দিল।
আর দিন তেল অনেক দিন
বেশি তেল ভালো না খাওয়া। এই যে আদা দিছে কিন্তু প্রথমে, আর এই যে শাক কিন্তু এখনো দেয় না।
নতুন নতুন শাক বুঝলাম
আদা লাল লাল হইব যাব।
আদা একটু লাল লাল হবো, তারপরে এলাম ছাড়বো শাক। ও কলই শাক না, খালি কলই শাকই না? আমার মা আবার খেয়া দেখতেছে।
বাংলাদেশ
লবণ দিলাম।
না দাও, না দাও, আগুন বেশি হয়ে গেলাম, লবণ কম হয়েছে নাকি? এই যখন দিব, ও গ্রান ছাড়ছে রে, গ্রান আইছে কলই শাকের যে গ্রান।
খাচ্ছি না
না আমি আগে ওগুলো ই করে নাও, পরে এগুলো ই করবে না, এটা থাকলে ওরা সমস্যা নেই।
নাই
গ্রান যা ছাড়ছে বাগার দিলে মানে না খেয়ে একটা গ্রান আসে একদম, বেশ সময় লাগবে না, তাই না?
এক ফোঁটা না ওই
খালি বাগার দিয়ে আর কি দেওয়া বাকি ছিল নাকি?
ঘর দাম
লাইট আব্বা বন্ধ করার সমস্যা নাই, আমি কি করছি।
বাড়িতে দিলে বাইরে নিন না,
আর তুই করো, জাল দাও
তেল তো হয়েছে তো খুব খুব তাকে বাটি আসলো ঘরে নিলে মানুষ যাই থাক।
বাইরে নিয়ে দিতে যাও না
এমনি নিয়ে নাও।
তাহলে নিয়ে যাবো ভাত হলো ফ্রেশ গায়ে
হ্যাঁ একটু ডাইসে দিন লাগবে না।
না, তাকে থুইলাম। এটা মুখে খো, এটা অন্ত
ও আর আজকে আমি আবার মাছ মারি নিয়েছি। আব্বা হরা যদি মাছটা দেখাই, দুইটা মাছ পাইছিলাম।
মাছটা পিস দেখুন না, কুটুম কোন
ওই যে এটা কিন্তু কাতলা মাছ, মোবাইলে দেখা যায় একটু দাম না, কাতলা মাছ প্রায় 600-700 গ্রাম হবো, যদিও বেশি বড় মাছ না। দুইটা মাছ আজকে ধরছিলাম, দুইটা মাছ নদীতে মাছ ধরতে গেছিলাম, দুইটা মাছ। এটা কি শাক?
সে না, এটা ও দুপুর থেকে
সর্ষের না? এই যে পাতা দিতেছে, ডাটা রেখে দিচ্ছে,
পাতা ফাতা দিছি, ডাটা গাছ সেই নিচে বেশি হয়ে যাবে না। সে দে মাছ দেন আনলো, সে
সর্ষে দে, ডাটা দে, মাছ দে পাক করবো।
মাছ দাও, মজা লাগে।
এটা মা এমনি থুয়া পারবে না, ফ্রিজে জায়গা নাই।
আল্লাহ বাচ্চা এসে করে
যাক, আমাদের রান্না শেষ, আমি শাক দেই, আমি ভাত খামো। আমি মাছ টাছ এত পছন্দ করি না, কিন্তু শাক আমার প্রিয়, ডাউল প্রিয়।
চালু করে দিলাম না।
তারপরে মানে দেশের যে খাবারগুলি এটি ভালো লাগে, কিন্তু ওই যে মাছ ভালো লাগে না, মাংস ভালো লাগে এক একজনের। আমার বাপে মারতেছে, কিরে তুই আবার আইলি গা? ওই যে ঠান্ডা লাগছে, ও যায় ওই জায়গা শুইব, ওই যা, ওই দেন না, মানে ও যাওয়া সারা ওই ভিতরে শুয়ে থাকে, ঠান্ডা তো প্রচুর। এই রান্নাঘরের যে জায়গা খোঁজা রাখে ওই জায়গা থাকে। সেই গ্রান হয়েছে। দেখি আব্বা, ও দেখি আমি একটু দেখি, আমাকে দাও না রে আমি।
হ্যাঁ, দেখা ভালো লাগে।
সত্যি এবার প্রথম তাই না শাক
হুম,
আমরা খাইলাম, লোভ লাগতেছে। কার কার এই শাক প্রিয় একটু কমেন্ট করবেন।
মাছটা এই যে মুখে রাখো, এই যে এটা লাগাই বন্য দাও, তেলের মধ্যে ভাই বাবাই তো
তো যাদের প্রিয় এই শাক তারা একটু কমেন্ট করলে খুশি হব।
বাবা
আমারও খুব প্রিয় এই কলই শাক আর কি, খুব ভালো টাটকা। আমি আর একটা ভিডিওতে শাকের ইয়ে দেখাইছিলাম, আপনারা অনেকে দেখছেন হয়তো। খুব ভালো হয়েছে, মানে গ্রান্ড অন্যরকম, ও সেই।
নুরে না এটা কথা কি না
যাক, এখন আমি এটা দিয়েই খাবো। ওই যে মাছটা কিন্তু বিলাইতে নিয়ে যাবো, সাবধান।
মাছের টেস্ট লাগে।
ও হাইসো তাহলে। হ্যাঁ বিস্কু, হ্যাঁ বিস্কু, বিস্কু, তুমি কি মাছের গ্রান চাও? হ্যাঁ এদিকে বিস্কু।
চোখ জলে বিলের। গরুর ঘরের এই যে গরুর ঘর শীতের জন্য পলিথিন দিয়ে আটকে দিছি, কারণ গরুরও তো ঠান্ডা লাগে, কষ্ট হয়, আটকে দিছি। এই ঘরে আমি থাকি আর আমার মা আব্বা এই ঘর থাকে। কি হয়েছে না, পানি নিয়ে আসতেছি আমি।
নতুন ধান কইলে
নতুন ধানের ভাত না, আমন ধানের ভাত। অল্প দে, অল্প, আমি খাম নাকি অর্ধেক খাম না, এত খাম খাই না, আরো কমাও না, আমি তো অর্ধেক খাম না।
খাই থাক না খাই থাক
এই যে মাছ মাইরা আনছিলাম, মাছ গরম ভাত আর এই যে শাক।
গইলে থাক, আগে শেষ করার কোনো ভাই না
আব্বা একটু এই যে এটা খুলে লবণ দাও তো।
হয়।
ওরে গরম রে, ভাপ উঠতেছে।
খাতে
তুই আবার দেশ তো থাকিস কে বিলাই?
আমি তাহলে গেলাম।
হ্যাঁ পিসকো বিলাই দেশতেছে।
ঘর আসি।
আমার হয়েছে তো না। ওরে গরম রে, জোড়ায় নেক তারপরে খাই। উফ সেই সব। হু হু হু, বিসমিল্লাহ। বন্ধুরা এই যে দেখেন খুব ফাইন শাক দেয়া মজা লাগে, খুব গরম ভাত, শীতকাল কলই শাক খুব মজা। কাঁচামরিচের ঝাল দেওয়া হয়, এটা ওই যে শুকনা মরিচ কম দেয়, কাঁচামরিচ দিলে মজা লাগে। বিসমিল্লাহ। চামচ দিয়ে একটা হয়েছে, হাত দিয়ে হাত দিয়ে নিলাম, যেহেতু আমরা আমরা খামো বাড়ির চামচ নেই সাথে। আমার ওয়াইফ এক জায়গায় গেছে একটু, যার কারণে মাই সব করতেছে। মাছও আছে, খালি এই যে ভাত নিলাম।
ঘুরে ঘুরে দেখান লাগে।
মাছ বেশি পছন্দ না তো, এর লেগে মাছ খাই না। একটা অনুরোধ, যাদের শাক প্রিয় তারা আমার ভিডিওতে কমেন্ট করবেন, কেমন আপনাদের কার কার প্রিয়, আমি একটু দেখতে চাই এই শাকগুলি কার কার প্রিয়। যারা আপনারা এই শাক পছন্দ করেন দয়া করে কমেন্ট করবেন। তো যাই হোক, ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।